এখন সময় 1টা। সেই 12টা 12:30 থেকে আমাদের এইদিকে প্রচণ্ড জোরে ঝড় বৃষ্টি শুরু হয়েছে। বাড়ির সবাই ঘুমাচ্ছে, শুধু আমিই ঘুমাতে পারছি না। ওই যে প্লাস্টিকটা এত জোরে জোরে আওয়াজ হচ্ছে যে কি বলবো, বিশাল ভয়ঙ্করভাবে একটা প্রচুর জোরে আওয়াজ হয়েছে। সেইটা দেখতে ছুটে বাইরে এলাম, এসে দেখলাম একটা জামরুল গাছের ডাল ভেঙে পড়েছে, কিন্তু বেশি বড় নয়। তাহলে এত জোরে আওয়াজটা কিসের? কাল সকালে দেখতে হবে ক্ষতিটা ঠিক কোথাটায় হলো। জানলা দরজা খুলে রেখেছি, কারেন্ট নেই, ঘরে তো প্রচণ্ড পরিমাণে গরম, ঝড় হলে কি হবে। তো সেই জন্য সারা রাত আমি ঘুমাতেই পারিনি। এখন দেখো ঠিক সময় 1:10।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো কালকে তো সারা রাত এমন ঝড় হলো যে সারা রাত আওয়াজের জন্য একটুও ঘুমাতে পারিনি। জানলা তো খোলা ছিল, কারেন্ট ছিল না, তোমাদেরকে একটুখানি দেখিয়েছি। আর আমাদের এখানে সেরকম কারোর কোনো ক্ষতি হয়নি, সেটাই ভালো, ভগবানের কাছে সেটাই চাওয়ার ছিল। তো আমাদের শুধু একটা ওই জামরুল গাছের ডাল ভেঙে পড়েছে, এছাড়া কারোর কিছু হয়নি। চারিদিকটা দিদা ঘুরে ঘুরে, দাদু ঘুরে ঘুরে দেখে এসেছে। তো আমি এখনও যাইনি, সকাল থেকে বৃষ্টি হচ্ছে প্রচণ্ড, মা বাবা কাজে চলে গেছে। আর দেখি বেলার দিকে পারলে একটু যাব, গিয়ে রাস্তার দিকে দেখে আসবো, আমাদের বাগানের দিক থেকে ঘুরে আসবো। এখন আমি এসেছি ফোনে ভিডিওটা আপলোড দিতে, দেখি কোথায় দিই। আমার তো ভিডিও আপলোড দেওয়ার জায়গা চালু হয়ে গেছে, কোথায় আপলোড দেবো আমি জানি না। এই ভিতরে দিলে 4G হয়ে যেতে পারে, সব নেট শেষ হয়ে গেলে আর সারাদিন কিচ্ছু দেখতে পারবো না, তারপরে দেরিও হবে। একটু ফোন নাড়াচাড়া পেলেই 4G হয়ে যাবে 5G থেকে। জানি না কত কী করতে হচ্ছে, করতে তো হবেই, কষ্ট না করলে কেষ্ট কী করে মিলবে। তো চলো ফোনে ভিডিওটা আপলোড দিয়ে দিই, তারপরে সারাদিন কী করি দেখতে থাকো। এই যে দেখো এখন ওয়েদারটা, চারিদিকে বেশ হাওয়া হচ্ছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া। আর ওই যে আমাদের একটা গাছের ডাল শুধু ভেঙে পড়েছে, এছাড়া কিছু হয়নি। তো বেশ আলো আলো হয়ে গেছে, ওখানটা অন্ধকার হয়েছিল, একটু ডাল ভাঙাতে আলো হয়ে গেছে। আর সব গাছের ডাল ফাল সব ঝুলে পড়েছে। আমার গোলাপ গাছটার তো অবস্থা খারাপ, ওই দেখো গোলাপ গাছটা পুরো শুয়ে পড়ছে। বৃষ্টিটা থামলে ওকে ঠিক করতে হবে আগে। আর দেখো ড্রাগন গাছ ভেঙে পড়েছে, ওই ভাঙেনি, পুরো ছেড়ে গেছে।
তো চলো ভিডিওটা আপলোড দিয়ে দিই। ওই ঘরে তো আপলোড দিতাম, ওই ঘরে চাল নেই। ও বাবা, কৌটোতে দেখো কত জল জমে গেছে আমার ভিডিও আপলোড দেওয়ার জায়গায়। ফোন দিলে তো ওখানে সাঁতার কাটবে। চলো দেখো, এখন ভালোই জোরে বৃষ্টি হচ্ছে, তার সাথে ঝোড়ো হাওয়া। তো আমি তোমাদেরকে বলেছিলাম যে আমাদের কোনো ক্ষতি হয়নি, তো এখন দেখছি কি ক্ষতি হয়েছে, চলো তোমাদেরকে দেখাই। দেখাতে গেলে আমাকে ওই জায়গাটায় যেতে হবে। আমি এখন ছুটে যাব আর দৌড়ে আসবো, আমি ছাতা টাতা কিচ্ছু নিইনি। ভিডিওটা এখন আপলোড বসিয়ে দিয়ে এখানে রুটি করলাম, রুটি করে ছেলেকে রুটি চা খেতে দিলাম, আর আমার হাজব্যান্ড খাবে মাংসের তরকারি দিয়ে রুটি। তো চলো ছুটতে যাব, বৃষ্টি পড়ছে। এই যে দেখো আমাদের ইটের গাছই পুরো ভেঙে পড়েছে, পরে ভালো করে ওইখানটায় গিয়ে দেখাবো। চলো পালাই, ভাগো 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 ভাগো। এই যে দেখো সেই সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে, এখনো পর্যন্ত থামার নাম নিচ্ছে না। তো ওই যে গাছের ডালটা ভেঙে পড়েছে, আর দিদা ওই যে আমাদের ওই ছোট্ট রান্নাঘরটা ওইখানে বসে জোগাড় করছে। ঝাপটায় পুরো ভিজে গেছে, কিন্তু কিছু করার নেই, মনে হচ্ছে গ্যাস বেশি নেই, তাই ওখানে রান্না করা যাবে না, তবুও উনানের মধ্যে রান্না করতে হবে, কিছু করার নেই। তো মা বলে গেছে দুবেলার যেন রান্না করে নেয়। আর গ্যাসের মধ্যে দেখি আমি একটা তরকারি করব, দিদা জোগাড় করে দিচ্ছে, হয়তো রান্না করতে করতে গ্যাস শেষ হয়ে যাবে। কি করব কিচ্ছু বুঝতে পারছি না। আর আমাদের ওই কলতলার ওই টিন ফিন সব উড়ে চলে গেছে।
কখন জুড়বে? জলে নাকি রাখলে জুড়ে যায়।
ওই যে দেখো পুরো টিন ফিন পুরো উড়ে চলে গেছে, বাথরুমের পুরো টিন উড়ে চলে গেছিলো, বাবা আবার সকালবেলা ঠিক করেছে। তো আমাদের এই গ্রামের দিকে এইরকমই হয়। আর আমার বাবা দেখো এখানে বসে আছে জলের মধ্যে, আর দাদু এখানে শুয়ে আছে। কি আর করবে, দাদু শুয়ে আছে, আর ছেলেকে খেলনাগুলো দিয়েছিলাম খেলতে। আর এইখানে দেখো, দাঁড়াও দেখাচ্ছি, এই যে দেখো আমাদের ইটের গাছই পুরো ভেঙে পুরো সাজানো ছিল কি সুন্দর হয়ে করে, পুরো ভেঙে পড়ে গেছে। এই যে দেখ পুরো ভেঙে গেছে। লেবু গাছে দু তিনটে লেবু নিচে পড়ে আছে, তুলে আনতে হবে এখন।
খাওয়ার মতো হয়নি, তবুও খাওয়া হচ্ছে একটা দুটো করে ছিঁড়ে। দেখো সব গাছপালা শুয়ে পড়েছে। আর এই দিকটায় কি অবস্থা, পুরো জামরুল গাছের পাতা পাতা পড়ে ভর্তি হয়ে আছে, কলতলায় পুরো নোংরা, চারিদিক নোংরা। আর এইটা দেখো কোথায় উড়ে গেছে, কারেন্টের তারে বেঁধে আছে, এটা বাঁশ দিয়ে পারতে হবে। কিরাম জল হচ্ছে বাইরে,
বাইরে জল হচ্ছে তো, ঝড়ও হচ্ছে।
ঝড়।
আমি যে আমাকে ভিজে গেলাম।
এ ঠাম্মারা চলে এসছে। মা আর বাবা এখন ভিজে ভিজে কাজ থেকে চলে এসছে, এবার স্নান টান করে নেবে। আর হাঁসগুলো দেখো জলেতে শুধু ভিজছে, ওদের মনে হয় খুব ভালো লাগছে ভিজতে। তাই এখন রান্না করছি। এই দেখো বাবা, এই মারবো দাদু দেখ ভিজে।
কি রে?
নাও আমটা নিয়ে নাও।
না আম্মা কা।
তো বাবা এখন যাচ্ছে আমাদের বাগানে, কোথায় জল জমে আছে বাঁধ কাটাতে, নয়তো বেগুন গাছগুলো সব মারা যাবে। আর দেখো খুব জোরে ঝড় উঠেছে। আর দিদাও ওই ওখানে উনানের মধ্যে রান্না করছে, আমিও গ্যাসের মধ্যে একটা রান্না করছি। বাবু, আর এই ছেলেটা খালি বাইরে যাবে বলে কাঁদছে, খালি বাইরে যাবে না।
আমার আমার আমার।
দাদাকে হাঁসগুলো কোথায় যাচ্ছে দেখি, হাঁসগুলো ডাক। উফ বাবা রে, কান মাথা ধরে গেল। আস্তে আস্তে ডাক, অত জোরে ডাকলে ওরা আসবে না। কোথায় গেছিলে? নারকেল গাছটা, দুটো নারকেল আছে, একটা ছিল ওখানে পড়েছে, আর ওই একটা শুকনো পাতা ঝুলছে, ওই আর একটা পাতা এসে এই ভ্যানের উপর পড়েছে। কই আজকে যাওনি? যাওনি? বিশাল জোরে ঝড় উঠেছে।
যা তেল ছিল একটুকু তো ওতেই করে নিয়েছি, আজ আর কাটিনি,
তেল তো রয়েছে,
তা ওতেই।
হয়ে যাবে।
এগুলো কাদের হাঁস গো? বিজলি পিসি। একদিন পুকুরটায় জল নিতে এসছি, আর কি পচা।
জল তুলবো।
এইদিকে গাছ ভেঙে পড়েছে, আমাদের দুটো গাছ ভেঙে পড়েছে, দুটো গাছ।
আমি কি করে বলবো, আমি গেছি ওই তোমাদের বাগান অত যায় না।
হ্যাঁ, কেউ আর বাড়ি নেই দেখ,
কে?
সব বার হয়ে পড়েছে রাস্তায়।
হ্যাঁ,
ওই যে টেনে নিয়ে চলে যাচ্ছে দিদি।
কালা হাঁটতে ছিল বলে।
কোন গাছটার ডাল ভেঙেছে? এই খিরিজ গাছটার। এদের এই ক্ষতি হয়েছে।
ঘর ফর বান করেছে না?
ঘরের দাবায় দেখো, এই না কেটে দিয়েছে মনে হয় এগুলো।
নাহলে তো বাড়ি কে গাল দেয় না?
এ কি হলো? ওই তো দাদুরা আসতেছে, বললো বাড়ি চ, কোথায় যাচ্ছিস?
এত ঝড় জল হচ্ছে, তবু যাওয়ার ঝোঁক।
ঠাম্মার বার ঘুরতে চলো।
অনেক বছর পরে হ্যাঁ, আমরা অনেক বছর পরে।
একটু ঘুরে আসি।
মুড়ি রাখ, মুড়ি রাখ, রাস্তায় খেতে পারবি খাবে না।
এ কি হচ্ছে তোদের? আমরা দেখো এখন সবাই মিলে ঘুরতে বার হয়েছি,
যে মেয়ে শরীর খারাপ হবে তখন আমার মেয়ে থাকা।
তো বেশ হাওয়া হচ্ছে এদিকে। ওটা কি হয়েছে কে জানে, সব খেলে খেলা রে।
আজ সবে ওরা একটা জায়গা করে তা ওখানে খেলে না, ওরা খেলে ক্রিকেট খেলে, ছেলেরা বসবে কেয়ার করে রে।
হ্যাঁ, খালি ছুটি ছুটি কেন? পুকুরের মোটা আলের নদী, নদীর ঢেউ আসছে ছোট ছোট, এইবার বড় ঢেউ আসবে দীঘার মতন।
কোথায়?
এ ঢেউ আসবে। ওই গাছটাই কি হয়েছে রে?
গাছটায় পাস করেছে।
ও, আর মেঘগুলো ভেসে ভেসে যাচ্ছে দেখো।
তারপরে পাপনের দেখাও, এই পারে ভিউটা, এই পারে। দীঘার যেরকম ছিল এরকম।
চলো এবার চলো।
আমা মা সবাই ছুটে ছুটে যাবে। না সবাই ফটো তুলবো।
ওই একজন আগে চলে গেছে,
চলো।
ছুটে ছুটে।
আমরা দীঘায় গিয়ে
ছুটিস নি, এক্ষুনি বাবা তাহলে বকবে, কিছু বলেনি। ওইটার ভিতরে কোনোদিন গেছিলে? আমাদের এখানে দেখো যত দূর তাকাবে শুধু সবুজ গাছপালায় ভরা, আর ও একটু দূরে গেলে শুধু ফ্ল্যাট আর ফ্ল্যাট। এই পিসি যায় ফ্ল্যাটে ঘুরতে, রোজ যায়। তুমি আমাদের এখানে আজকে কি করছো? হ্যাঁ, তোমার তো দেখা পাওয়া যায় না। হাঁস ফ্যাক্টরি, ওর ভেতরে একদিন চ না যাই।
আমি গিয়েছিলাম কতবার।
হ্যাঁ, এই বাবু, বাবা পড়ে যাবি মুখ থুবড়ে।
ওই দেখ তোমার ও বাবা বদমাশ।
হ্যাঁ, হাঁস ফ্যাক্টরি গেলেই ঢুকতে দেয়। বাবা কানের পাশ দিয়ে শোঁ শোঁ করে চলে যাচ্ছে। আর শুধু মেঘ চারিদিক পুরো ঘোলা। একটা বিশাল বড় গোল নয়,
দেখি।
আমাদেরও একটা রয়েছে।
গোল নয়, রেখে দাও, ফেলে দাও, গোল নয়, ফেলে দাও, নোংরা হাতে হবে। হ্যাঁ চলো, হাতে নোংরা হলো। আমার অন্যায় মোচ, অন্যায় আমার জামাই মোচ। ওই ওর ওপরেরটা নে, ওর ওপরেরটা চকচকে, ওই তো আমি বলি ওইটা নিতে যাচ্ছিস, কি করছে দেখ।
কিন্তু বাড়ি গেলে আগে
চ চ চ চ চ, আর নয়, আর নয়, চলো চলো। ওই যাদের আসছে তা ওরা মারবি। এই এর ভেতরে কি হচ্ছে না,
ওই দেখো কি বাবা, মা বৌদি দেখাচ্ছে, দেখো মা, এই দেখো।
এর ভেতর দেখো গর্ত গর্ত। এসব মাথায় আইডিয়া করতে হয়। এই ওখানে অনেক কিন্তু নিচে পড়ে যাবি।
অনেকটা বড়।
হ্যাঁ অনেকটা নিচে, বালি থেকে পাথর ফাথর গুড়িয়ে এনে আবার এখানটা থেকে ধুচ্ছি। এই বাবু কি করছে দেখ। এই দেখ ওইখানটা আরো নিচু ছিল তো, সেই ওই জায়গাটায়।
আমার চলো এখানে চলো।
ইস ঘাসে বসে পড়ে, ই বাবা ভগবান, ঘাসে বসে পড়ে। বাড়ি গিয়ে তো হাত পা ধুলে হতো, ওইগুলোও ধুলে হতো।
আর আছে?
এই তিথি ধুয়ে, তুই ধুয়ে দে।
না আমি না না
এই দেখ পড়ে গেলে বাবা বকবে।
আর কোনোদিন বাইরে বেরোতে দেবো না।
এখানে দেখো রাস্তায় লোকজন ভর্তি, যেই একটু থেমেছে সব ঘুরতে চলে এসছে।
দেখি হাতটা ধুয়ে
আর আমাদের এই রাস্তাটায় শুধু লোকজন থাকে সারাক্ষণ। দেখ কুকুর আসছে, তাড়াতাড়ি চ, হয়ে গেছে, চ
দেখি হাতটা পড়ে যাচ্ছিল, দাঁড়াও হাতটা ধুয়ে দিই।
চ চ চ চ।
পাটা ধোবে?
না, পা ধুতে হবে না, বাড়ি গিয়ে ধুয়ে দেবো, চলো। বাগানের অবস্থা বেহাল, পেয়ারা পড়ে ভর্তি, জল উঠে গেছে মনে হয়, পেয়ারা পড়ে গেছে অনেক। ওখানে একটা পাখির বাচ্চা দেখতে পেয়েছে, আর ওই যে ওর মা বাবা বসে আছে, ধরবে বলে।
বৌদি ও বৌদি,
ও ধরতে পারবে, ও বাচ্চা তো।
পাখিটা দেখো ছোট্ট করে।
ওই তো
আমা ধরো
পাখি।
তাড়াতাড়ি
এন ওর মা বকবে, ওর মা ওই দেখ কাঁদছে, দিয়ে দে বাবা।
আস্তে করে ধরো, লাগবে। চলো
এই ছেড়ে দে, ছেড়ে দে বাবা, ছেড়ে দে।
আমি ছাড়বো না, ছাড়বো না, আমি নিয়ে যাবো।
না ছেড়ে দে, ওর মা কাঁদছে, ওই দেখ ওর মা আর বাবা।
তুই দেখ, তোর কাছে তো মা তোকে তো দিনে তো তোমার।
ও ছেড়ে দিয়েই দাঁড়াও না, ওর বকে ধোকে ছেড়ে দেবো। ধর ধর কেন ছাড়,
আমি নিয়ে যাবো, এটা আমি নিয়ে যাবো। আমার এই পাখি চাই, এই পাখি, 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 পাখি।
ছেড়ে দে। ধর, ধর, ধর। বাড়ি চল, পাখি নিতে হবে না তো। ওর মা কাঁদছে না।